আজকে আমরা শুনব মন্ত্র দীক্ষা কি এবং কেন এই মন্ত্র দীক্ষা আমাদেরকে নিতে হয়, এই মন্ত্র দীক্ষার তাৎপর্য কি, কিভাবে এই মন্ত্র উচ্চারণ করতে হয়। এ প্রসঙ্গে অসাধারণ কিছু কথা বলেছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজ আমরা খুব ছোট্ট করে শুনব এবং পরবর্তীতে আমরা বিস্তারিত শুনব এই মন্ত্র দীক্ষা প্রসঙ্গে। তার আগে আসানসোল রামকৃষ্ণ মিশনটা একটা খুব সুন্দর করে দেখে নিই চলুন। আজ খুব সকালে আসানসোল রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম, দীক্ষার ব্যাপার ছিল। সকাল ছটার সময় মিশনে গিয়েছি। কি অদ্ভুত সুন্দর চারপাশের পরিবেশ, মন সত্যি ভালো হয়ে যায়। চারপাশটা পুরো গাছে ভরা চারিদিকে এবং প্রত্যেকটি গাছে ফুলে ভরা। এত সুন্দর পরিবেশ, মানে মনে হয় সেখানেই বসে থাকি, আসতে ইচ্ছা করে না। কত দীক্ষা প্রার্থী আসছে, ছেলেরা ধুতি পাঞ্জাবি এবং মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরে। অপূর্ব লাগছিল চারপাশটা। চারপাশের ছবিটা তাই আপনাদের জন্য তুলে নিয়ে এলাম। মেন যে মন্দিরটা, সেইখানে ঠাকুরের ছবি তুলতে দেয়নি এবং আমাদেরকে ঢুকতেও দেওয়া হয়নি যাদের দীক্ষা ছিল না। আমার ছেলের দীক্ষা ছিল আজকে, তো আমাকেও ঢুকতে দেওয়া হয়নি ওই জন্য। তো আমি বাইরে থেকেই দর্শন করেছি। আর পুরনো মন্দিরে গিয়ে বসেছিলাম। পুরনো মন্দিরের ছবিটা অদ্ভুত সুন্দর। মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলেই যেন মন ভালো হয়ে যায়, মনে হয় সেখানেই বসে থাকি। খুব সুন্দর ঠান্ডা শান্ত পরিবেশ, প্রত্যেকটি গাছ আমে ভর্তি এবং চারপাশে এত সুন্দর পরিবেশ যে সেই পরিবেশ থেকে ফিরে আসতে ইচ্ছা করে না। তারপরেই দিব্যানন্দজি মহারাজের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, মহারাজের সান্নিধ্য পেলাম, মহারাজকে প্রণাম করলাম। তারপরে আমাদের ভোগ প্রসাদ দিলেন, আমরা প্রসাদ গ্রহণ করে দুপুরবেলা বাড়ি ফিরলাম। তো আজকে সকালটা ভীষণ সুন্দর কাটলো। এই যে দীক্ষা, এই দীক্ষা হলো মানুষের দ্বিতীয় জন্ম। বীজ মন্ত্র কানে আসা মাত্রই ভিতরে একটা আলো প্রবেশ করে, একটা তরঙ্গ, একটা কম্পন তৈরি হয়। ঠাকুর বলেছেন, তার নাম করো, তার নামে সকলে দেহ মন পবিত্র করো। রোজ তাকে ডাকা অভ্যাস করতে হয়, একদিনে হয় না। রোজ ডাকতে ডাকতে ব্যাকুলতা আসে। শরীর এই আছে এই নেই, তাড়াতাড়ি ডেকে নিতে হয়। দীক্ষা অর্থ কি বলছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ? বলছেন, দীক্ষা শব্দের অর্থ হল কিছু আরম্ভ করবার সংকল্প বা ব্রত গ্রহণ। ইংরাজিতে দীক্ষাকে বলা হয় initiation, প্রবর্তন বা সূচনা, অর্থাৎ কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা অথবা করানো। দীক্ষার উদ্দেশ্য ও প্রকরণ নানা রকম হতে পারে। মন্ত্র কি? মন্ত্র হলো আধ্যাত্মিক অথবা অলৌকিক সংকেত সূত্র, যা বারংবার আবৃত্তির দ্বারা অজ্ঞানের বন্ধন, জন্ম মৃত্যুর পরম্পরা থেকে মুক্তি লাভ করা সম্ভব। এই হলো মন্ত্র দীক্ষা গ্রহণের উদ্দেশ্য। মন্ত্র দীক্ষা কি এবং আমাদের আধ্যাত্মিক জীবনে এর গুরুত্ব কতখানি, তা নিয়ে আমাদের মনে অনেক সংশয়, অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকেই মন্ত্র দীক্ষার তাৎপর্য কি এবং আধ্যাত্মিক জীবনে মন্ত্র দীক্ষার দ্বারা কি লাভ হবে তা স্পষ্টভাবে না বুঝেই মন্ত্র দীক্ষা নিতে চান। ঈশ্বর লাভের উদ্দেশ্যে গুরুদত্ত মন্ত্র নিয়মিত জপ করতে ব্রতী হওয়া অর্থেই আমি মন্ত্র দীক্ষা শব্দটি এখানে ব্যবহার করব। বলছেন মহারাজ মহারাজ বলছেন, মন্ত্র মানে যা মনন করে মানুষ জন্ম মৃত্যুর পরম্পরা, সংসার সমুদ্র, মায়া বা অবিদ্যা থেকে মুক্তি পায়। আর দীক্ষা হলো গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে এই মন্ত্র জপ করা। মহারাজ বলছেন, মন্ত্র খুব সতর্কতার সঙ্গে রক্ষা করতে হয় যাতে এর ধ্বনি বা প্রকৃতির কোনো পরিবর্তন না হয়। এখন বেদ লিখিত রূপে পাওয়া যায়, কিন্তু পূর্বে গুরু কেবল শিষ্যকে তা শোনাতেন, সেজন্য বেদকে শ্রুতি বলে। শিষ্য গুরুর কাছ থেকে শুনতেন ও মনে রাখতেন। মন্ত্রের কোনো পরিবর্তন বা পরিবর্জন গৃহীত হতো না, ব্যাকরণ সম্মত সংশোধনও চলত না। এগুলি স্বয়ং সম্পূর্ণ এবং শিষ্য কেবল তা ধ্যান করতেও গুরু নির্দেশ মেনে চলতেন। মন্ত্র মুখে উচ্চারণ করলে তার শক্তি হ্রাস পায়। মহারাজ বলছেন, মন্ত্র প্রবল শক্তি সম্পন্ন, আমাদের আধ্যাত্মিক জ্ঞান উন্মেষের সহায়ক। মন্ত্র জপের দ্বারা ইষ্টের মূর্তি বা প্রকৃত রূপ শিষ্যের সম্মুখে প্রতিভাত হয়। ব্যাপারটা মহারাজ বলছেন এইরকম যে আমরা যে রামকৃষ্ণ নাম ধরুন উচ্চারণ করছি, আমার যদি মন্ত্র হয় রামকৃষ্ণ, তো যতবার আমি সেই নাম উচ্চারণ করব ততবার আমার মনের মধ্যে সেই মুখটি ফুটে উঠবে। অদ্ভুতভাবে তার শক্তি, তার চিন্তা যত করব তত তার শক্তি আমার মধ্যে সঞ্চার হবে। ঠাকুর বলছেন, যে আমার চিন্তা করে সে আমার ঐশ্বর্য পায়। ঠাকুরের ঐশ্বর্য কি? বিবেক, বৈরাগ্য, ত্যাগ, এগুলো হলো ঠাকুরের ঐশ্বর্য। তো ঠাকুরের ঐশ্বর্য পেতে গেলে ঠাকুরের চিন্তা করতে হবে, আর তার জন্যই আমাদেরকে ঠাকুরের মন্ত্র নিতে হবে। ঠিক তেমনি আমরা যদি চাই মা সারদার কথা ভাবতে, আমরা যে কোনো কেউ যদি কৃষ্ণের কথা ভাবে, এই লীলা কথা চিন্তা করা, মন্ত্র জপের সময় তার লীলা কথা চিন্তা করাই হলো ধ্যান। আর মন্ত্র জপ যত করব তত তার মূর্তি সামনে প্রতিভাত হবে। আর যে গুরু, তিনি এই মন্ত্রের মাধ্যমেই ইষ্টের সঙ্গে মিলন ঘটিয়ে দেন, পথ বলে দেন। এই প্রসঙ্গে পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ অসাধারণ কিছু কিছু কথা বলেছেন, আমরা সেগুলো আবার শুনব আগামী পর্বে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগলো এবং আপনারাও মন্ত্র দীক্ষা প্রসঙ্গে একটুখানি কিছু জানতে পারলেন এবং আসানসোল রামকৃষ্ণ মিশনটি আমার সাথে সাথে আপনারাও পরিদর্শন করলেন। সত্যি অপূর্ব সুন্দর। আপনাদের যদি কখনো আপনারা আসানসোল আসেন, অবশ্যই মিশনটি ঘুরে যাবেন। দেখার মতন, ছবির মতন সাজানো চারপাশটা। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই প্রার্থনা করি ঠাকুর মায়ের চরণে। এবং আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।